দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাওড়ার ডোমজুড়ের একটি সোনার দোকানে। জানা যায়, মঙ্গলবার দুপুরে ডোমজুড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত এই সোনার দোকানে ক্রেতা সেজে ঢোকে সশস্ত্র দল। ডাকাত দল দোকানের কর্মচারীদের থেকে সোনার গহনা দেখতে চায়, পরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ওই সোনার দোকানে লুটপাট চালায় বলেই জানা যাচ্ছে। শুধু তাই নয়, দোকানের কর্মচারী ও মালিককে বন্দুকের বাট দিয়ে মারধর করে গহনা নিয়ে চম্পট দেয় ডাকাত দল। ঘটনায় আহত হয়েছে এই সোনার দোকানের দুই কর্মচারী। প্রসঙ্গত, গত রবিবার পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের এক সোনার দোকানে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুটপাট চালায় একটি সশস্ত্র ডাকাত দল। আর সেই ঘটনা রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার হাওড়ার ডোমজুড়ের সোনার দোকানে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এদিকে ডোমজুড়ের ওই সোনার দোকানে ডাকাতির ঘটনায় তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশের পাশাপাশি হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ।
দুজনে কাস্টমার সেজে এসেছিলো। তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম, মানে আমি মাল দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আরও দুজন আসে, এসেই মানে সাডেন এবারে পিস্তল ফিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে। বলে নাকি যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এরকমভাবে ওরা আর কি শুরু করে। এমনি নর্মাল হবে আপনার 10 ফস এরকম হাজারের ভিতরে মাল হবে। ছোটো জিনিস আর কি, ছোটো পেন্ডেন্ট হয়, ছোটো পেন্ডেন্ট দেখাতে আর কি নাম করে আর কি এসছে। না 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 না, আমরা তিনজন ছিলাম আর দোকানের দুই মালিক ছিল।
নাকি? আর কে? দুই।
হ্যাঁ হ্যাঁ, তারা এখন অ্যাডমিট আছে।
তারা
মাথায় মেরেছে। হ্যাঁ,
জিনিসপত্র কি দেখাশোনা করছিলেন নাকি ওনারা?
মানে বুঝতে নিয়ে গেছে আর কি।
মানে প্রথমে দেখছিলেন?
প্রথমে দেখছিলাম।
তারপরে যখন বন্দুক বা তুলে
হ্যাঁ, ওই মানে ডিসপ্লেতে যেগুলো ছিল সমস্ত নিয়ে গেছে।
সমস্ত নিয়ে গেছে।
শঙ্কর দাস, রাকেশ দাস, পার্বতীপুর।
দুজনই মালিক পার্বতীপুরেই বাড়ি। মানে মারধর করা হয়েছে নাকি?
হ্যাঁ, মানে আমরা চাইছিলাম যাতে একটু কথা জোরে বলতে, যাতে বাইরে থেকে লোকজন আসে, তো সেই জন্য দাদা একটু কথা বেশি বলছিল, তাই জন্য দাদাকে বেশিভাবে মারা হয়েছে।
গুলি কি চালিয়েছে?
না, গুলি চালায়নি। না, গুলি চালায়নি।
গুলি চালায়নি
আমি পিস্তল বার করেছিল, চালায়নি।
বা
হ্যাঁ, সেটা তো এমনি দেখুন করতে তো হবে, ওটা করা হয়েছিল।
ওদেরকে চিনতে পারেন? দেখে কি মনে হয়? পারা যাচ্ছে কি? এর আগেও কি এসেছিল মনে হয়?
না, এখন আমি কিছু মনে পড়ছে না এখন।
আঘাত মাথাতে।
মাথায় দাদা হয়েছে, মানে রাকেশ দাস।
দাদা বলতে তার নাম? উনি
না, নর্মালি এসেছিল।
এর আগেও কি এসেছিল কিছু?
না না না, চেনা লাগেনি আমার, দেখিনি আমি ওইটা।
আচ্ছা, তারপরে বেরিয়ে
তার কিছুক্ষণ পরেই চলে আসে।
পুলিশ আসে। আপাতত পুলিশ কি,
উনি এখন তদন্ত করছে, দেখা যাক। এখন সেরকম কিছু আমরা বলতে পারবো না, এই সবে সবে ঘটনা হয়েছে, এখনো আমি।
কজন ছিল তারা?
চারজন।
কিন্তু দুজন ক্রেতা হিসেবে ঢুকেছিল আর দুজন কি বাইরে ছিল?
হ্যাঁ, বাইরে, হ্যাঁ, ওনারা আসতে তারপরেও আর কি অ্যাটাক করা শুরু করে।
কতটা নিরাপত্তা হীনতায় ভুগছেন বা ভয় কতটা কাজ করছে?
মানে ভয় তো পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় ভয় কতটা কাজ করছে? আতঙ্ক কতটা?
হ্যাঁ, আতঙ্ক আছে।
আতঙ্ক কতটা?
এখন তো আমার কথা বলতেও ইচ্ছা করছে না।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া সামন্ত।
শ্রেয়া সামন্ত। আপনি।